পুরো ইতিহাস প্রাইস। এটা আপনি নিজে গেস্ট করতে পারবেন না যে আসলে কত দিব। ভাই কইলাম না আজকে অফার দিয়ে দিই।
13 46,000 টাকা বক্স সহ 96,000 টাকা।
13 46,000 বক্স 15 প্রো ব্যাটারি 100
বলেন কি, বক্স 11 27,000 টাকা।
বক্স সহ 27,000 টাকা। 62 নিচে দেই নাই আমি। আজকে কত দিব জানেন?
কত?
দাম অফার মাত্র 1 লাখ, 1 লাখ ফিজিক্যাল সিম, আপনি কোনো কনফিউশন।
1 লাখ 57,500 টাকা। 12 প্রো ম্যাক্স 51,500।
57,500 টাকা আজকে অফার দিয়ে দিই ভাই, অফার দিয়ে দিই।
দেন না, ছেড়ে দেন।
সবগুলা কালার অফার প্রাইসে কত দিব জানেন?
কত?
মাত্র চার্জার গ্লাস প্রোটেক্টর সহ 36,000 টাকা।
2 মাস ইউজ।
2 মাস ইউজ করে একদম মানে চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ পাবেন।
কত?
এই দেখেন সাইডে যে পলি, হ্যাঁ পলি উঠাই নেই, এটা দিয়ে দেবো।
প্রথম তিনজন হচ্ছে এই পাওয়ার ব্যাংকটা পাবেন। দারুণ তো ভাই।
জি জি,
আগামী 3 মিনিট আমার হাতে আগামী 3 মিনিট রয়েছে, কোথাও যাবেন না। আগামী 3 মিনিট যা বলছি শেয়ার করুন, বারবার শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, এবং আপনারা যদি টিভিতে দেখেন, আপনারা দরকার হলে মোবাইলে রেকর্ড করে সেগুলো আপনার আত্মীয় স্বজনকে পাঠান, সবাইকে নিয়ে দেখুন, পাড়ায় চায়ের দোকানে দেখুন, দেখুন এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম রাজু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
অনেকদিন পরে ভাই, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
অনেকদিন পরে।
বন্ধুরা আজ আমরা চলে আসি Exchange PRO-তে, আপনাদেরকে দেখাবো প্রচুর পরিমাণে ইউজড আইফোন। আপনারা যা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম ধামাকা প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park Level- 4 Block- B, আর শপ নাম্বার হচ্ছে 001B, মানে যমুনা ফিউচার পার্কের বি ব্লকের 1 নাম্বার দোকানটা হচ্ছে Exchange PRO. আর অবশ্যই কিন্তু বি ব্লকের 1 নাম্বার দোকানটায় আসলে আমাকে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে ভাই পুরা ইতিহাস চ্যালেঞ্জিং প্রাইস দিব একদম 100% ভাই।
শিওর?
যেই শীত ভাই, মানুষ তো গ্রাম থেকে আসতে পারতেছে না, আমরা আজকে কুরিয়ার চার্জ একদম ফ্রি করে দিব, মানে ফোন কিনলেও কুরিয়ার চার্জ ফ্রি।
Courier charge free একদম 16 ডিসেম্বর।
এর সাথে কি আছে জানেন? সাথে কি আছে জানেন? এই দেখেন, ফোন কিনলে হচ্ছে এই পাওয়ার ব্যাংক ফ্রি। এই দেখেন, এটা কি দেখছেন?
এটা ফ্রি।
এটা ফ্রি। এই দেখেন চার্জ দিতেছে।
আচ্ছা, দারুণ দারুণ, একদম 16 ডিসেম্বর অফার নাকি?
এটা কিন্তু ম্যাগসেফ পাওয়ার ব্যাংক একদম 100%।
আচ্ছা, তো আজকে শুধু কোনটা দেখবো বলেন?
শুরুতে হচ্ছে দেখাবো আইফোন এক্সএস। আইফোন এক্সএস হচ্ছে আমাদের কাছে 256 জিবি আছে বর্তমানে, 256 জিবি কালার আছে, গোল্ড কালার আর ব্ল্যাক কালার, 100% ফুল অথেন্টিক।
আইফোন এক্সএস।
ভাই এক্সএস বর্তমানে কিন্তু আপনার দেখে নিতে হবে ডিসপ্লেটা জেনুইন আছে কিনা, কারণ আইফোন এক্সএস এর যে ক্যামেরা, এটা অবশ্যই ডিসপ্লে দেখলে আপনি বুঝতে পারবেন। মার্কেটে বেশিরভাগ কিন্তু ডিসপ্লে চেঞ্জ করা ফোন 100%।
অরিজিনাল ডিসপ্লে তো ডিসপ্লের দিকে তাকালেই বোঝা যায়।
হ্যাঁ, ডিসপ্লে তাকাইলে বোঝা যায় যে আপনি এটার যে শেপ, এটা যে ভেজেল, এগুলো দেখলে বোঝা যায়। তো আমাদের কাছে কিন্তু 100% ডিসপ্লে গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার এক্সএস 256 জিবি প্রাইস দিব আজকে আমরা অনলি 26,500 টাকা।
26,500।
26,500 টাকা আইফোন এক্সএস দিয়ে দিব 256 জিবি। এটা কিন্তু কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে।
এখনো কি ক্যামেরা। তারপর XS Max
তারপর আছে আপনার iPhone XS Max, XS Max 64 GB এটা, হ্যাঁ 64 জিবি আমাদের কাছে আছে, দুইটা কালার, গোল্ড কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। 64 জিবি আজকে প্রাইস দিয়ে দিব আমরা আজকে অনলি 27,000 টাকা।
অনলি 27,000 টাকা।
27,000 টাকায় এক্সএস ম্যাক্স পেয়ে যাবেন।
88 ব্যাটারি হেলথ কত?
এই বা এগুলো আপনার 85 থেকে 90 পর্যন্ত যেটাই নেন প্রাইস সেম।
এটা তো সার্ভিস মানে ব্যাটারি চেঞ্জ করা।
88, আর ব্যাটারি চেঞ্জ করা মনে হয়, তাহলে এগুলো প্রাইস আরো কম দিব আমরা।
ব্যাটারি চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ তো বলে দিবেন, তাই না? ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ থাকলে বলে দিবেন।
ব্যাটারি চেঞ্জ যেগুলো ব্যাটারি চেঞ্জ সেগুলো আমরা বলি, ওইগুলো প্রাইস একটু কমের ভিতরে থাকে। যেমন এটা আপনার যদি ব্যাটারি চেঞ্জ করা হয় সেক্ষেত্রে আমরা প্রাইস দেবো এটা আজকে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
25,000 টাকা এক্সএস ম্যাক্স 64 জিবি পেয়ে যাবেন, একদম full fresh condition XS Max.
25,000 টাকা XS max Viewers. ওই যে মানে এই ব্যাটারিটা চেঞ্জ, মানে চেঞ্জের উপরেই হচ্ছে প্রাইসটা হবে, ঠিক আছে?
জি জি অবশ্যই আপনি দেখে নেবেন। আর কিন্তু প্রথম তিনজনকে কিন্তু আমরা এই পাওয়ার ব্যাংকটা দিয়ে দেবো।
পাওয়ার ব্যাংকটা
প্রথম তিনজনকে আপনি ভিডিও দেখে যে প্রথম তিনজন আসবে তাদেরকে আমরা ম্যাক্সের পাওয়ার ব্যাংকটা দিয়ে দেবো।
মানে প্রথম তিনজন হচ্ছে এই পাওয়ার ব্যাংকটা পাবেন। দারুণ তো ভাই, এটা ওয়্যারলেস না?
জি জি, এটা কিন্তু আপনার হচ্ছে ম্যাগসেফ, হ্যাঁ ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এটাই ধরবেন আপনার 12 থেকে হচ্ছে ম্যাগসেফটা ধরে, এটা হচ্ছে ডিরেক্ট আপনার একদম ম্যাগনেটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর
তো তারপর আছে আইফোন 11 ভাই, আইফোন 11 কিন্তু প্রচুর পরিমাণ আছে।
আইফোন 11
কি কালার লাগবে আপনার, সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 64 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 100% ফুল অথেন্টিক। ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90, 90 প্লাস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এই কন্ডিশন আমরা আজকে 64 জিবি দিব অনলি 29,500 টাকা।
29,500।
29,500 টাকা আইফোন 11 64 জিবি। আর যদি চার্জার গ্লাস প্রোটেক্টর নেন তাহলে 30,000 টাকা।
আচ্ছা,
যে কোনো কালার আপনি দেখে নিতে পারবেন, কালার আছে, ভেরিয়েন্ট আছে, আপনার একদম ইচ্ছা মতো।
11 হচ্ছে এক্সএস ম্যাক্সের ক্যামেরা ভালো লাগে আমার কাছে।
ক্যামেরার দিক দিয়ে এক্সএস ম্যাক্স ভালো, কিন্তু আপনার
11 এর চেয়ে এক্সএস এর ক্যামেরা সুন্দর।
কিন্তু চার্জিং ব্যাকআপের দিক দিয়ে কিন্তু 11 বেস্ট, ঠিক আছে।
11 রাজা।
আর মডেল একটা আপডেট পাচ্ছেন। 128 জিবি দিব অনলি 34,000 টাকা, 34,000 টাকা 128।
34।
তারপরে 11 প্রো, এই যে দেখেন 11 প্রো কিন্তু সবগুলো কালার আছে ভাই। মার্কেটে কিন্তু মানুষ বলে ফোন খুঁজে পায় না, আর আজকে এমন অফার দিব খুঁজে খুঁজে খালি Exchange PRO খুঁজবেন ভাই। এই যে দেখেন যে কোনো কালার আছে আমাদের কাছে, এই যে আপনার silver colour, green colour, gold colour, সবগুলা কালার।
এই গোল্ড কালার
অফার প্রাইসে কত দিব জানেন?
কত?
মাত্র চার্জার গ্লাস প্রোটেক্টর সহ 36,000 টাকা।
83 battery health.
83 battery health, যেগুলো আপনার কম আছে সেগুলো প্রাইস কম দিব। আমাদের এখানে ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 85 থেকে 90 পর্যন্ত প্রাইস একই। আর যদি আপনার 64 জিবি দিব আজকে অনলি 36,000 টাকা, 36,000 টাকা দিয়ে দেবো আর চার্জার গ্লাস প্রোটেক্টর সহ।
64 কত? 36,500,
আর যদি অনলি ডিভাইস নেন তাহলে 35,500, 35,500 টাকা আইফোন 11 প্রো পেয়ে যাবেন।
35,500।
তাও এরকম একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি আসবেন 2 4 5টা, এখানে কিন্তু আমার কাছে এক পিস না, আমি যদি এখানে ঘুরে দেখাই যে এটা থেকেই হচ্ছে তিন ক্যামেরা শুরু।
তিন ক্যামেরার মধ্যে জোস কিন্তু 11 প্রো।
আর এটার কিন্তু আপনার বলা যায় সব কিছু চার্জিং ব্যাকআপ বলেন, ব্যাটারি সব দিক দিয়ে ভালো। আর আমাদের কিন্তু আইফোন 11, হ্যাঁ
না, ব্যাটারি নিয়ে একটু প্যারা খাবে, কারণ প্রো সিরিজ তো ব্যাটারি নিয়ে একটু প্যারা খাবে, কিন্তু ক্যামেরা তো ভালো পাচ্ছে।
ভাই, তারপরেও তো আপনার তারপরেও এক্সএস থেকে বহুত ভালো পাইতেছে।
তারপর 11 প্রো ম্যাক্স
তারপর আছে 11 প্রো ম্যাক্স, 11 প্রো ম্যাক্স আমাদের কাছে 64 জিবি আছে, আজকে এটা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 39,000 টাকা, 39,000 টাকা 11 প্রো ম্যাক্স ভাই, 39,000 টাকা দিয়ে দেবো।
39,000 টাকা। 11 প্রো ম্যাক্স 39,000 টাকা।
আর আমাদের কিন্তু আইফোন 11 সিরিজ থেকে ব্যাটারি 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
যদি দেখেন ব্যাটারি অস্বাভাবিকভাবে ধূপধাপ কমে গেছে, ডিরেক্ট ফোন চেঞ্জ, একদম কোনো কথা হবে না, চেঞ্জ মানে চেঞ্জ।
একদম চেঞ্জ মানে চেঞ্জ।
ওই যে ব্যাটারি সার্ভিস করে দিব না ভাই, এটা তো জানি সাব্বির ভাই মানে হচ্ছে ভালো সার্ভিস।
আমার ভিউয়ার্সদের কিন্তু সেরা সার্ভিস দিতে হবে, সার্ভিস নিয়ে কোনো কথা নাই।
আর যারা হচ্ছে প্রথম প্রথম ফোন নিতে আসবেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই যে ম্যাগসেফ, এটা কিন্তু তিনজন, ঠিক আছে, পরে কিন্তু পাইবেন না, একদম ফ্রি থাকবে।
ফ্রি
ওকে, তারপর আছে আইফোন 12 ভাই।
আচ্ছা, 12 12
আইফোন 12 কিন্তু সব কালার আছে ভাই আমাদের কাছে। এই যে আপনার purple colour, green colour, white colour, black colour, red colour, সবগুলো কালার পেয়ে যাবেন। 64 জিবি, 128 জিবি, 64 জিবি দিব আজকে অনলি 88।
88, 88 কি জেনুইন থাকবে?
আমাদের কাছে আপনার ব্যাটারি 85 থেকে 90 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যা পাবেন সব অথেন্টিক, একদম মানে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আজকে প্রাইস দিব আমরা মাত্র 36,500 টাকা।
36,500।
36,500 টাকা আইফোন 12 ভাই, 64 জিবি, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর থাকবে।
আর 128?
আর 128 জিবি দিব অনলি 40,500 ভাই। 128 জিবিটা একটু কমে নাই প্রাইসটা, কিন্তু 64 জিবিটা কমছে।
40,500।
কালার আছে, ভেরিয়েন্ট আছে, আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, তারপর
তারপর আছে আইফোন 12 প্রো ভাই।
তো এবার 12, এবার বলেন, এবার বলেন, এবার বলেন কত দিবেন?
এই যে দেখেন, এই যে দেখেন, কি কি দেখবেন কোন ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দিব, পুরো পানির দামে, একদম ঠান্ডা অফার দিয়ে দিব।
এবার বলেন। তাই পানি দামে
এই যে দেখেন, এখানে একটা কথা আছে ভাই, এই যে দেখেন প্রোডাক্ট দেখবেন, এই দেখেন শুধু একটা না ভাই, যেখানে যা আছে সবই আছে।
এল ইউএস এর প্রোডাক্ট।
এই যে 5G এটা না, ঠিক আছে।
হুম হুম এই যে
12 প্রো কিন্তু আজকে পুরা ইতিহাস প্রাইস থাকবে কত জানেন?
তাই
মাত্র 47,500 টাকা। 500 টাকা আইফোন 12 প্রো 128 জিবি, শুধু এক পিস প্রোডাক্ট না ভাই, এখানে যত পিস আছে আপনি দেখবেন, কালার দেখবেন, যেটা ভালো লাগবে দেখে নিতে পারবেন।
47,500 আইফোন 12 প্রো। যার যার কন্ডিশন ভালো লাগবে নিয়ে নেবেন। আর ব্যাটারি চেঞ্জ থাকলে আরো কমবে, মানে ব্যাটারি হেলথ যদি কমে।
সব কালার আছে। অবশ্যই ব্যাটারি যদি আপনার কম থাকে, আপনার যে যেমন 80, 82 বা আপনার 80-র নিচে, সেগুলো একটু প্রাইস কম থাকে। আর 256 জিবি আছে ভাই, 256 জিবি প্রাইস হচ্ছে মাত্র 51,500, 51,500।
256 জিবি
12 প্রো আপনি আসবেন, 2 4 5 10টা দেখবেন, যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন।
অবশ্যই।
তারপরে এই যে এগুলো হচ্ছে সব 12 প্রো ম্যাক্স।
কুরিয়ারও তো নিতে হচ্ছে না, কুরিয়ার তো আসলে ভিউয়ার্সরা ভয় থাকে, বুঝছেন?
কুরিয়ারে আপনার কুরিয়ার চার্জ ফ্রি ভাই। ভাই ভয়ের কিছু নাই, আপনার এত বড় একটা চ্যানেল, আর আপনি এমন না যে আপনি বাইরে গুলিস্তান যায় ভিডিও বানান, আপনি ভিডিও বানান কই? যমুনা ফিউচার পার্কে, বসুন্ধরা সিটিতে, আর এগুলো সব ট্রাস্টেড জায়গা।
আচ্ছা, কুরিয়ারে যদি কোনো প্রবলেম হয় তাহলে কি ওখানে বসে রিটার্ন করতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি ওইখানে পছন্দ না হয় দেখবেন আপনি ভিতরে ফোনটা আছে কিনা, এতটুকু দেখে নিতে পারবেন।
হুম,
আর যদি আপনি দেখেন যে ওইখানে রিপ্লেসমেন্ট না, 10 দিনের পুরো রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি আপনার ভালো না লাগে
রিপ্লেস তো আছেই। তাহলে রিপ্লেস যদি করতে হয়, মানে কোনো সমস্যা হয়েছে, তাহলে কি ফোন পাঠিয়ে দিবে?
কুরিয়ার দিয়ে দিবে, কুরিয়ারে পাঠাই দিবে, আমরা হচ্ছে আপনার এখান থেকে আবার চেক টেক করে রিপ্লেস করে, মানে কুরিয়ার চার্জটা প্রথম অবস্থায় ফ্রি, বুঝলেন না?
কুরিয়ারে দিয়ে দিবে। তাহলে কুরিয়ার চার্জটা কে দিবে আপনারা? সমস্ত ফ্রি।
হ্যাঁ একদম পুরোপুরি ফ্রি, এটার জন্য সমস্যা নাই।
আচ্ছা,
আর হচ্ছে যদি শোরুমে আসতে চান তাহলে এখানে আসলে তো আপনার দেখে নিতে পারবেন সব কিছু।
তাহলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে আর কি।
2040 টাকা, আর 30,000 টাকার উপরের গুলো 2040।
না, 1020, আমার ভেজ দিন 1020, 1020, আমার ভেজ দিন 1020।
1020 আসলে ভাই হয় না, কারণ বুঝেন না অনেকে আছে ফোন রিসিভ করে না।
না, 1020 টাকাটা দিচ্ছে ভাই,
এই যে 15 প্রো একটা ওই দিন কুরিয়ারে পাঠাইছি 128 জিবি, ওইটা হচ্ছে আপনার 1020 টাকা অ্যাডভান্স করছে, পরে ওইটা রিসিভ করতে চাই না, কয় ভাই আমি দূরে আছি আজকে রিসিভ করতে পারবো না, যে আমার হয়তো বা 1020 টাকা দিচ্ছে ভাই, লাভ কি, আমরা তো আর ওই টাকা মাইরা খাইবো না, সার্ভিসের চার্জ রাইখা বাকিটা দিয়ে দিই, আমরা এমন না যে ওই টাকা আটকে দিই।
তো 1020 টাকাটা দিচ্ছে তাহলে।
আচ্ছা 12 প্রো ম্যাক্স 128 জিবি আমাদের কাছে যে কোনো কালার আছে, একদম 100% অথেন্টিক, সব ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কিন্তু আপনার ইন্ডিয়ান না, ঠিক আছে, ইন্ডিয়ান কিন্তু প্রাইস কম, এটা হচ্ছে ইউএস এর প্রোডাক্ট, 128 জিবি আজকে প্রাইস দিব আমরা অনলি 57,500, 57,500 টাকা 12 প্রো ম্যাক্স 128 জিবি।
57,500,
এই যেখানে আসবেন 2 4 5টা দেখবেন, আপনি কোনো কনফিউশন।
57,500 টাকা 12 প্রো ম্যাক্স।
57,500 টাকা, 60,000 টাকার প্রোডাক্ট আপনার ভিডিও উপলক্ষে অফার।
এখন শুধু পুরো কম দিলে তো হবে না,
আর হচ্ছে 256 জিবি আছে ভাই, প্রোডাক্টের কোয়ালিটি দেখতে হবে, কমে মার্কেটে অনেক পাবেন আপনি, এক্সচেঞ্জ করা ফোন নেন, টুকটাক প্রবলেম থাকবে, ওটাই বললাম যে কমে ভিতরে যদি খুঁজেন তাহলে ভালো সার্ভিস পাবেন না।
শুধু কম দিলে তো হবে না, ভালো একটা প্রোডাক্টও দিতে হবে।
256 জিবি আছে, 256 জিবি মাত্র 62,000 টাকা, হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ তো করতে পারছে।
ডিরেক্ট শোরুমে চলে আসবেন, শপে চলে আসবেন।
মানে এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে আর কি। মানে চাইলে চাইলে পুরাতন নতুন, মানে পুরাতন দিয়ে পুরাতন নতুন নিতে পারবে,
আপনি হচ্ছে নতুন বা আপনি যদি চান ক্যাশ নেবেন, ক্যাশও নিতে পারবেন, সমস্যা নেই।
মানে একদম ক্যাশ নিতে পারবে। তারপর 13
তারপরে আছে আইফোন 13 ভাই, এই যে বেবি পিঙ্ক, রেড, গ্রিন সব কালার আছে ভাই।
বেবি পিঙ্ক না, কত দিবেন বলেন?
বেবি পিঙ্ক 13 দিব আজকে অফার প্রাইসে ভাই মাত্র 51,500, 51,500 আজকে অফার দিয়ে দিই ভাই, অফার দিয়ে দিই সমান সমান 50,500 যান, 50,500, 50,500।
51,500। 51,500 দেন না, ছেড়ে দেন। হ্যাঁ, 50,500।
এগুলো কিন্তু ইন্ডিয়ান না ভাই, ইন্ডিয়ান মাল কিন্তু আরো কম।
আচ্ছা,
ইন্ডিয়ানের মাল 47-48 হাজার টাকা মার্কেটে পাওয়া যায়, কিন্তু এটা রিসেল ভ্যালু পরবর্তীতে নেই। ইন্ডিয়ান আর চায়না, ইন্ডিয়ান আর চায়না হচ্ছে রিসেল ভ্যালু কম অলওয়েজ, কিন্তু আমাদেরগুলো হচ্ছে আপনার জাপান, সিঙ্গাপুর, কানাডা এইসব ভেরিয়েন্ট হবে।
রিসেল ভ্যালু একটু কম, ইন্ডিয়ান চায়না। আচ্ছা
আপনি আইফোনের ইন্ডিয়ান আর জাপান ছাড়া যে কোনো ভেরিয়েন্ট নেবেন প্রাইস এক। এটা কিন্তু 50,500 টাকা ভাই। গত ভিডিওতে আমার মনে আছে এখনো 52,500 টাকা দিচ্ছে এই মাল, এখন নতুন মাল ঢুকছে, প্রাইস কমাই দিতেছে শীতের ভিতরে।
আচ্ছা, তারপর 13 প্রো আছে,
13 প্রো আছে, 128 জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা তো ভাই পুরো ইতিহাস প্রাইস, এটা আপনি নিজে গেস্ট করতে পারবেন না যে আসলে কত দিব, কত দিব কোন।
কত দেন না?
মার্কেটে আমি বহুত ভিডিও দেখছি ভাই, 62, 63, 64, ঠিক আছে, 62 নিচে দেই নাই আমি। আজকে কত দিব জানেন?
কত?
128 জিবি যে কোনো কালার বাইসে নিতে পারবেন মাত্র 59,500,
59,500।
59,500 টাকা। আইফোন 13 প্রো, যেখানে মার্কেটে 62-র 1 টাকা কম পাইলে ফোন ফ্রি দিয়ে দেব।
13 প্রো, কালারটা কিন্তু সেই ভাই, গোল্ড কালার।
কালার গোল্ড আছে, ব্লু আছে, গ্রাফাইট আছে, সব কালার আছে।
আচ্ছা, তারপর বক্সতে আসি,
তারপরে এই বক্স ভাই, আইফোন 11 বক্স যারা খুঁজেন, এটা হচ্ছে আপনার কানাডা ভেরিয়েন্ট মনে হয়, আমার শিওর মনে নাই, আর যেই হোক এগুলো হচ্ছে আপনার ফিজিক্যাল সিম। 11 হচ্ছে আজকে অফার প্রাইস দিবে এটা আমরা মাত্র বক্স 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা।
বক্স ছাড়া কত দিছি?
বক্স বক্স 11 27,000 টাকা,
বক্স সহ 27,000 টাকা। এখন বলতে পারেন কেন ভাই?
বলেন কি? কেন?
এই যে আপনি এই দেখেন ক্যামেরা এই দিক দিয়ে হালকা একটু স্ক্র্যাচ আছে, প্রোডাক্ট 100% অথেন্টিক, শুধু এই ক্যামেরা এদিক, এটা ক্যামেরা রিং লাগালে ভাই আপনি জীবনে বুঝবেন না, কিন্তু আমরা ওই ব্যবসা করি না ভাই।
এই যে হালকা ক্যামেরা তো তার তো সমস্যা নাই,
না না না, এটা তো ক্যামেরা এই যে উপরে যে রিং ইউজ করছিল এদিক দিয়ে একটু কালার উঠে গেছে, এটা ভাই আপনি দেখবেন এখানে আমি রিমুভ করে দিব, কিন্তু আপনি ভাই এটা ধরতে পারবেন না, কিন্তু আমরা এইসব ব্যবসা করি না। এই দেখেন এখানে একটু মার্কার মেরা দিব, শেষ, বুঝবেন না জীবনে, কিন্তু আমরা যেটা আছে খোলা মেলা দিয়ে দিব।
মানে ওইটা কাভার ইউজ করে নাই মনে হয়, এই কারণে আর কি সমস্যাটা হয়েছে।
জি জি, এইখানে আপনার হয়তো ওই যে ক্যামেরা রিং ইউজ করছিল আগে, এই জন্য এটা ময়লা আটকে এরকম হয়ে গেছে। তারপরে এই যে 13 ভাই, এগুলো সব অফারে দিয়ে দিব। এই 13 দিব কত জানেন?
13 কত
বক্স ছাড়া কত দিচ্ছি? 50,500, বক্স মাত্র 46,000।
বলেন কি?
ভাই কইলাম না আজকে অফার দিয়ে দিই, 13 46,000 বক্স, তাও ভাই কিন্তু ইন্ডিয়ান না, জাপান হয়তো বা কানাডা হবে বা সিঙ্গাপুর হবে।
13 46,000 টাকা বক্স সহ, চেঞ্জ টেঞ্জ থাকবে কোনো?
না না চেঞ্জ নাই ভাই, একটু এই যে এক্সচেঞ্জ করে রাখছি কমে, এর জন্য প্রাইস কম, এটা আপনার সমস্যা নাই। এই দেখেন মানে কাভারের যে হালকা পাতলা হালকা স্ক্র্যাচ, এগুলো বোঝা যায় না, একদম হালকা, এগুলো বোঝার মতো অপশন না।
এক্সচেঞ্জের প্রোডাক্ট মনে হচ্ছে, মানে ওই যে এক্সচেঞ্জের প্রোডাক্ট আর কি, এই কারণেই, নাইলে আবার কমে আবার কেউ দেয়।
এক্সচেঞ্জের প্রোডাক্ট, এর জন্য এটা 47,000 টাকায় পেয়ে যাচ্ছে, 46,000 টাকায় পেয়ে যাচ্ছে ভাই। কমে দেয় এটা বলতে ভাই আমার কি নাই কম, আমি দিব কইতে, এটা দিব না ভাই, এটা একটু সমস্যা আছে ভাই, এটা দিব না।
আচ্ছা, 14 প্রো ম্যাক্স সমস্যা আছে, যাক ভালো লাগছে।
হ্যাঁ এটা যে নিতে চায় এটা ব্যাকসেল চেঞ্জ করা, হ্যাঁ যে নিতে চায় প্রাইস কমাই দিব, হ্যাঁ ব্যাকসেল চেঞ্জ করা নেয় ভাই।
ব্যাকশেল চেঞ্জ করা, তো ব্যাকশেল চেঞ্জ করে নেয় না মানুষ, কত দিবেন বলেন? প্রাইস কমা দেন তাহলেই নিবে।
এটা প্রাইসটা ভাই এটা হাইট করে হাইট রাখলাম, ওই যে নয়তো ভাই এটার জন্য ভাই প্রচুর ফোন আইব, আমি উল্টাপাল্টা প্রাইস দিব, কিন্তু যারা ব্যাকসেল চেঞ্জ দিতে চান ফোন দিয়ে আমি কমাই দিব।
হাইট যাই হোক,
এটা 15 ভাই, ব্যাটারি 100।
কারণ অনেকে তো ওই যে বেচার জন্য।
না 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 ভাই, আপনি ব্যাকসেল চেঞ্জ করা এই জন্য বললাম যে আমি যে উল্টাপাল্টা প্রাইস দেই, উল্টাপাল্টা প্রাইস দেই আমার ফোন দিয়ে
সব বলে দিতে হবে, ওই যে ফোন বিক্রি করলেন, তারপরে ভিউয়ার্সরা বলবে যে এটা চেঞ্জ, এটা আমাকে রিপোর্ট করবে, এটা আমি
না না ভাই, আমরা চেষ্টা করি ব্যবসা একদিনের জন্য করার জন্য না।
98 ব্যাটারি 15 100% ফেব্রুয়ারি 2024-এ মানে ফার্স্ট ইউজ।
15 ব্যাটারি 100%। এটা এখনো হচ্ছে আপনার কত 97 98 বার চার্জিং টাইম হইছে। এটা প্রাইস দিব ব্যাটারি 100 মাত্র 72,000 টাকা।
72,000
টাকা আইফোন 15, চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই।
বেশি লাগতেছে নাকি? বেশি তো লাগতেছে।
15 বেশি লাগতেছে, ব্যাটারি 100।
আচ্ছা যান, ভিউয়ার্সরা কমেন্ট করবে যান।
আচ্ছা আর 1000 কমাই দিলাম যান, আপনি কনফিউশন থাকেন না।
1000 দিয়ে আজকে
কনফিউশন থাকলে সমস্যা। এটা কিন্তু ভাই ভাই এই যে 15 প্রো, এটা ফিজিক্যাল ডুয়াল সিম, এটাও ব্যাটারি 100, এটা এখনো 7 মাসের অফিশিয়াল ওয়ারেন্টি আছে, অ্যাপল স্টোর ওয়ারেন্টি আছে 7 মাস।
ডিসেম্বরে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলে এটা
এটা হচ্ছে physical dual SIM, physical dual SIM মানে হংকং চায়না, একদম একসাথে ইউজ করতে পারবেন,
মানে দুইটা সিম আপনারা দুইটা সিমই আপনারা ইউজ করে আমার মতো,
দুইটা সিম। আর আপনি সাব্বির ভাই তো ইউজ করে চায়না
97 charging
charging time. এটা ব্যাটারি 100, যেহেতু 7 মাসের ওয়ারেন্টি আছে, এটা প্রাইস দিব মাত্র 96,000 টাকা।
হ্যাঁ, 96,000 টাকা বলেন কি?
96,000 টাকা। 15 প্রো ব্যাটারি 100। হ্যাঁ ভাই, তারপরে যদি কোন যে প্রাইস বেশি বেশি, আরে 128 256 আছে না, 7 মাসের ওয়ারেন্টি আছে, আপনি বুঝেন না এই ওয়ারেন্টি মানুষ একদিনের ওয়ারেন্টি লেগে মানুষ এই ওয়ারেন্টি প্রোডাক্ট 96,000 টাকা।
128 জিবি তো। তারপরে ভাই, চাহিদা আছে। 97,000 না না
মার্কেটে ঘুরলে আপনার 1 লাখের নিচে পাবেন।
লেভেলই করে দেন 95, আবার একটা কাভার কাভার লাগাবে না ইউজটা, কাভার ফ্রি দিয়ে দেন, না না, একটা কাভার ফ্রি দিয়ে।
না না ভাই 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 একটা একটা গ্লাস লাগাই দিব এই যে ভাই, এটা তো আরো অফার দিব।
কত?
15 প্রো ম্যাক্স দাম অফার মাত্র 1 লাখ।
1 লাখ, physical SIM, কোন কোন জাপান 987।
1 লাখ physical SIM, physical SIM. এটা হচ্ছে জাপান ভেরিয়েন্ট, 256 জিবি,
আচ্ছা, ব্যাটারি হেলথ আছে তো
ভাই? ব্যাটারি অনেকে আছে যে ইউজ করে একটু রাফ ইউজ করে।
410 বার চার্জিং টাইম, বাপ রে বাপ।
ভাই 1,15,000 টাকার প্রোডাক্ট পাইতাছেন 1 লাখ টাকা, কি চান কি চান?
নতুন কত?
এই যে তাহলে আমি বুস্ট করে দিই, একটাও তো দেখ নাই।
JA মানে কি? Japan, Japan variant.
Japan variant.
কত তাহলে?
এটা মাত্র 1 লাখ।
1 লাখ।
আইফোন 15 প্রো ম্যাক্স মাত্র 1 লাখ।
আর কম? আর কম?
আর কমান যায় না ভাই, আর কমাইলে মনে করেন ইউএসএ হইলে ভাই কমাই দিতাম।
98, 98। আচ্ছা, দামাদামি করুন, 98 যান।
98 তো করা যায় না। আচ্ছা, সমান সমান লেভেল যান, 99।
ওই আপনার যখন সব আসবেন না, দামাদামি করলেন
না ভাই, দামাদামি বলতে ভাই তাইলে আমরা কইয়া দিতাম যে ভাই দামাদামি কইরা লিয়েন।
এইটা দেখবো আমরা।
S23 ultra ভাই, এটা মাত্র 2 মাস ইউজ করা।
2 মাস ইউজ,
2 মাস ইউজ করা, একদম মানে চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ পাবেন না। এই দেখেন সাইডে যে পলি, এখানে পলি উঠাই নেই, এই যে এদিকে পলি আছে, এদিকে পলি আছে।
S23 Ultra viewers। আচ্ছা, 4 আলট্রা চেয়ে কিন্তু S23 দারুণ, ক্যামেরা ভালো, ভিডিও ভালো, ঠিক আছে।
এখানে উঠাই নেই। 3 Ultra চাহিদা বেশি ক্যামেরাও ভালো, অনেক কিছু
কার্ভ ডিসপ্লে, এটা কত বলেন?
এটা হচ্ছে ভাই প্রাইস দিব আজকে মাত্র 75,000।
75,000
টাকা, যেহেতু 2 মাস ইউজ করা।
75,000
এটা কিন্তু ভাই ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ, ভিয়েতনাম।
256 না?
256 জিবি।
ভিয়েতনাম আর কি।
ফিজিক্যাল ডুয়েল সিম, ভিয়েতনাম।
আচ্ছা, 75,000 টাকা।
75,000 টাকা।
দাম আরো কমবে, ফিক্স না, আপনার শপে আসলে আরো কমবে।
S20 ultra. আর যদি আপনি আনফ্রেশ নেন তাহলে আপনি 65-67 অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ফিক্স না, আরো কমবে, ঠিক আছে।
আনফ্রেশ নিলে। ভাই, ব্যবসা বাদ দিয়া মনে করেন যে বাসায় যাবো থাকতে।
ঠিক আছে, ওকে, তারপর 7 কত দিবেন বলেন?
পিক্সেল 7। বক্স ভাই, আজকে প্রাইস দিব মাত্র 30,000।
30,000 বক্স সহ?
আরো 500 কম যান।
আরো 500 কম।
29,500।
29,500।
এই যে ফুল বক্স, ইউএসএ ভেরিয়েন্ট ভাই।
তাহলে আমার পক্ষ থেকে আর 500
জাপান না ভাই, না ভাই, এত এত মায়াবী হয়ে গেল ভাই, সমস্যা ভাই।
আচ্ছা, তো এই ছিল আজকের ডিসেম্বরের অফার।
এই ছিল আজকের ভিডিও ভাই। আর অফার আর আছে তো, খালি গেলে কই ওই যে ব্যাকসেপ নেবেন না, প্রথম ভিডিও দেখে যে তিনজন আসবে এই ব্যাকসেপ ফ্রি।
অফার আরো আছে,
এখানে এক পিস না কিন্তু, এই যে প্রোডাক্ট কতগুলো রাখছে।
ওই আরো আছে।
হ্যাঁ, বহুত আছে ভাই।
প্রথম তিনজনের জন্য এটা ফ্রি।
এটা ফ্রি।
ঠিক আছে, ওয়্যারলেস চার্জার, courier charge free,
কুরিয়ার চার্জ একবারে free, warranty guarantee সব কিছু ফ্রি, সমস্যা নাই, সব।
ওরে ভাই, আমার জন্য সব। তো এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস ইএমআই তো পাচ্ছে না?
হ্যাঁ, ইএমআই অবশ্যই আছে। আপনার ক্রেডিট কার্ড লাগবে, এটা আপনার হচ্ছে 24 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন।
ওটা কি ক্রেডিট কার্ড লাগবে? আচ্ছা, ওকে।
কিছু কিছু ব্যাংকে 36 মাসও করি আমরা। সবাই ভালো থাকবেন।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও।
ওকে।
আল্লাহ হাফেজ।